বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান রাব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। আমার মনে হয় সৃষ্টির সেরা জীব হিসেবে যেহেতু আমরা মানুষ, আমাদের সেরাটাই ধরে রাখা জরুরি এবং উত্তম। আর আমরা আসলে এত বোকা, পৃথিবীতে সবসময় সেরাটাই দেওয়ার জন্য চেষ্টা করি। আমরা তো অনেকেই অনেকভাবে সেরা হয়েছি, কেউ টাকা দিয়ে সেরা হয়েছে, কেউ নারী দিয়ে হয়েছে, কেউ পরক্রিয়া দিয়ে হয়েছি, কেউ অর্থ সম্পদ ধনাঢ্য ব্যক্তি হয়ে সেরা হয়েছি, কেউ বা খেলার মাঠে সেরা হয়েছি, কেউ বা মারামারিতে সেরা হয়েছি, কেউ বা খুনাখুনিতে সেরা হয়েছি। এখন আমরা দুনিয়ার সেরার থেকে বিরত থাকি। এখন আমরা একটু ভাববো আখেরাতের সেরা নিয়ে। আখেরাতের সেরাটাই তো সবচেয়ে বড় পাওয়া এবং বড় সেরা হওয়ার সান্ত্বনা পুরস্কার। আখেরাতের সেরা হতে চাইলে আল্লাহ এবং রাসূলকে খুশি করতে হবে। সেই মহান রাব্বুল আলামিন যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি যেভাবে চলতে বলেছেন, আদেশ করেছেন এবং যেগুলো নির্দেশ করেছেন সেগুলো থেকে বিরত থাকতে হবে, যেগুলো আদেশ করেছেন সেগুলো আমাকে পালন করতে হবে। আসলে সেরা হওয়ার গুরুত্ব কোনটা বেশি, দুনিয়ায় নাকি আখেরাতে? এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন এখন। আমার কেন জানি মনে হচ্ছে যে মানুষ রূপের মানুষগুলো এখন অমানুষে রূপান্তরিত হচ্ছে। এটা আসলে কি শুভ না শুভকাম্য নাকি না জানি না, আমার এটা অবশ্য মাথায় ঢুকতেছে না এই মুহূর্তে। নামাজ হচ্ছে শান্তির স্থান। এই শান্তির জায়গায় এসে আমরা নামাজ পড়ে সেই শান্তি কামনা করি সেই মহান রাব্বুল আলামিনের কাছে। আবার এই মসজিদ থেকে বের হয়ে গিয়েই আমরা এই নামাজিরা কিছু কিছু লোক আছে অশান্তির দ্বারে এবং অশান্তি সৃষ্টি করার চেষ্টা করি। আসলে আমরা কেমন শান্তি চাই আমার নিজেরও জানা নেই। সেই মহান রাব্বুল আলামিনের কাছে আমার বড় চাওয়া যে আমাদের বাংলাদেশের পরিস্থিতি খুবই ভয়াবহ, বাংলাদেশের উপর শান্তি বর্ষিত করো, বাংলাদেশের মানুষের উপর শান্তি দাও।